হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমার বারান্দায় যেতে হয়, কেননা আমার গাছে কয়টা ফুল ফুটেছে এই জিনিসটা আমার দেখতে খুবই ভালো লাগে। তো আজকে আমার গাছে একসাথে টোটাল 8টা ফুল ফুটেছে, দেখে আমার খুবই ভালো লাগতেছিল। মানে এর আগে কখনো এতগুলো ফুল ফুটে নাই, কিন্তু আজকে আমার একসাথে পুরো 8টা ফুল দিয়েছে। আর ছোটো ফুল এগুলো ছিল প্রায় 4টার মতো। তো এগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আজকের দিনটা হচ্ছে ফ্রাইডে। তো আব্বু কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে এই বৃষ্টির মধ্যে, যেহেতু সারা সপ্তাহে আব্বুর অফিস থাকতে হয়। তো এদিকে কিন্তু আব্বু বাজার নিয়ে আসছে। তো এখানে যেখানে আলু নিয়ে এসেছিলো আম্মু, আলুগুলোকে রেখে রেখে দিচ্ছে। তারপর এখানে কিছু সবজি কিনে নিয়ে আসছে, মাছ নিয়ে আসছিলো। তো সবজির মধ্যে ছিল বেগুন, কচু, লতি, তারপর ছিল চিচিঙ্গা, আর কি ছিল মনে নেই। তারপর এই যে এখানে মাছ নিয়ে আসছে দুই রকম, এখানে হচ্ছে কই মাছ আর একটা রুই মাছ নিয়ে আসছে। ফ্রিজে আরও কিছু পরিমাণ মাছ ছিল, তারপরে এই মাছগুলো নিয়ে আসছে। তো আম্মু এই যে এখানে লতিগুলো কেটে নিচ্ছিল। তো লতিগুলো অনেক ফ্রেশ ছিল আর দেশি লতি ছিল কিন্তু। তো এখানে আম্মু লতিগুলোকে কেটে নিচ্ছে, আর কেননা এগুলো ফ্রিজে রাখলে পরে আবার আঁশ ছাড়াতে একটু ঝামেলা হয়ে যায়। তো এই যে এখানে এই কই মাছগুলো, আর আমার ভাই কিন্তু আজকে মাছ কেটে দিচ্ছে আম্মুকে। যেহেতু আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডাতে আমি আর মাছ ধরিনি, তো আমার ভাই মাছের আঁশগুলো ফেলে তারপর এখন মাছ কেটে দিচ্ছিল। তো এত সুন্দর মাছ কাটতে পারে আসলে ভাবতে পারিনি। তা আমি আম্মু দুজনে তাকিয়েছিলাম যে ও এত সুন্দর করে মাছ কাটতেছিল, আর আম্মু কিন্তু দিক দিয়ে কচুর লতিগুলো কেটে নিচ্ছিল। তো ও রুই মাছটাই কেটে দিচ্ছে, আর আম্মু পরে কই মাছগুলো কেটে নেবে। তো রুই মাছটা কিন্তু পুরো পিস পিস করে কেটে দিচ্ছিল, একদম প্রফেশনালদের মতোই কাটতেছিল। ও হ্যাঁ, সাথে কিন্তু মুরগিও এনেছিল, তো ওটা আসলে দেখাতে মনে ছিল না। তো বাসায় সবাই যেহেতু অনেক অসুস্থ, তো তার মধ্যে রাইসা খিচুড়ি খাওয়ার জন্য আবদার করেছে, কিন্তু মুগ ডাল শেষ হয়ে যাওয়ার কারণে আর খিচুড়িটা করা হয়নি। তো আজকে আমাদের বাসায় মুরগির মাংসের সাথে কিছুটা পোলাও আর একটু সবজি করব ভাবছিলাম। তো এখানে আমি মুরগির জন্য কিছুটা আলু কেটে নিচ্ছিলাম, কেননা মাংসের সাথে আলু জিনিসটা খুব ভালো লাগে, আর যেহেতু পোলাও খাবে তো সেজন্য একটু ঝোল ঝোল টাইপের করলে কিন্তু ভালো লাগে। তো আমি এখানে 4টা আলু কেটে নিয়েছি, আলুগুলো কিন্তু একদম রেগুলার সাইজ করে নিচ্ছিলাম। তো দিয়ে কিন্তু আম্মুর কিন্তু মাছ কাটা প্রায় শেষ, আম্মুকে আমি মুরগি কেটে হেল্প করে দিলাম। তো এখন আম্মু রান্নাটা শেষ করে নেবে, আমি আমার মতো করে কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে নেব। তো এদিকে কিন্তু আম্মু প্রথমে পেঁপে, আলু আর গাজরটাকে সিদ্ধ করে নিছে। তো ওগুলো সিদ্ধ হওয়ার পর এখানে পটল আর চিচিঙ্গাগুলো দিয়ে দিছে, দিয়ে এখন এগুলোকে পানির মধ্যে সিদ্ধ করবে।
তো সবজিগুলো ওদিকে সিদ্ধ হতে হতে এদিকে মাংসটা বসাই দিবে আম্মু, এর জন্য এখানে তেল গরম করছে। আর তেলের মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিছে। গরম মশলা দেওয়ার পর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিল। কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে দিছে যাতে কাঁচামরিচের ঝালটা পুরো মাংসতে ছড়ায়। তো পেঁয়াজগুলো হালকা ভাজার পর কিন্তু এখানে আদা রসুন বাটা দিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিল। তো মুরগিগুলো দেওয়ার পর এগুলো এখন ভালোভাবে মিক্সড করে নেবে। আর এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু একদম টাটকা মুরগিটাই খুব ভালো লাগে। তো আজকে এই মাংসটা যখন কাটতেছিলাম তখন দেখতেছিলাম যে মাংসগুলো মানে একদম ফ্যাকাশে না, একটু আঁশগুলো শক্ত ছিল, তো ভালোই লাগতেছিল। তো এদিকে কিন্তু সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আম্মু হলুদ দিয়ে দিল আর সামান্য কিছু জিরা আর ধনিয়া দিয়ে দিছে। আর যেহেতু ঝাল করবে তো সেটার জন্য কিন্তু কাঁচামরিচটা একটু বেশি দেওয়া হয়েছে। তো এখানে হালকা পরিমাণ কিছুটা লাল মরিচের গুঁড়ো অ্যাড করছে। তো সবজিগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে বাগার দিবে। তো বাগার দেওয়ার জন্য কিন্তু এখানে পেঁয়াজ, রসুন আর দুইটা শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে তারপর সেটাকে ফোড়ন করে সবজির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু সবজি রান্নাটা প্রায় শেষ। এসে লাস্টে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিছে। এটার যে স্মেলটা, পুরো সবজিটার ফ্লেভারটা সব কিছু একদম অন্যরকম করে ফেলে, টেস্টটা একদম দ্বিগুণ বাড়িয়ে ফেলে। তো সবজি রান্না কিন্তু এখন শেষ। আর আম্মু এদিকে মাংসটাতে কিছুটা পরিমাণ আলু দিয়ে দিছিল। সে আলু দেওয়ার পর সেগুলো এখন ভালোভাবে কষানো হয়ে গেছে। তো মাংসটা কিন্তু যখন পানি ছেড়ে দিয়েছিল তখন আম্মু এখানে লাল মরিচের গুঁড়া, কিছুটা হলুদ দিয়ে এখন মশলাগুলো দিয়ে নেবে। এখানে লাল মরিচের গুঁড়া দেওয়া হয়েছে আর হলুদ দেওয়া হয়েছে। তো মাংসটা কিন্তু এখন রান্না করতেছিল অন্য একটা চুলাতে, আর সাথে এখানে পোলাওটা বসানো হচ্ছে। তো এই তো তেল গরম করা হয়েছে, সেখানে গরম মশলা দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ দিয়ে এখন এটাকে ভালোভাবে ভেজে নেবে পেঁয়াজটা। আর পেঁয়াজটা কিন্তু একদম লাল করবে না, লাল করলে দেখা যায় পোলাওয়ের কালারটা কিন্তু একদম কালো হয়ে যায়। তো সব কিছু দেওয়ার পর এখন পোলাওর চালটা দিয়ে দেওয়া হয়েছে। দেওয়ার পর এখানে কিছুটা আদা রসুন বাটা দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর পোলাওর চালটা কিন্তু যতটা ভালোভাবে ভাজা হয় ততটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়। তো পোলাওর চালটা কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছিলো। তো অনেক দিন পর আসলে বাসা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার, তো অনেক দিন বলতে শুক্রবার দিনটাতেই আসলে সবাই একসাথে খাওয়া দাওয়া হয়। আর যেহেতু বৃষ্টির দিন সেই হিসেবে কিন্তু পোলাও বা খিচুড়িটা কিন্তু অনেক বেশি ভালো জমে, তো সেই জন্য আজকে পোলাওটাই করা। আর যেহেতু বাসার সবাই অনেকটা পরিমাণ অসুস্থ, সবার জ্বর ঠান্ডা লেগে গেছে, এখন ভাতটা আসলে সেরকমভাবে মজা লাগে না, একটু পোলাও বা খিচুড়ি একটু ঝাল ঝাল খাবারগুলি ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। এখন কি কি রান্না করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এটা ছিল সেই স্পেশাল সবজিটা, আর সাথে এই যে চিকেন রান্নাটা ছিল, চিকেনের কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, খাবারটা কিন্তু অনেক বেশি মজাও ছিল। আর এই যে পোলাওটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়েছিল।
তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।